আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গ্লাইকোজেনেসিস সম্পর্কে জেনে নেব আজকের এই পর্বে। তাই আমরা চলে এসেছি পটলডাঙ্গায় চাটুজ্জেদের রকে। বিকেল সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই রোজকার মতো টেনিদা প্যালা, ক্যাবলা আর হাবুলের সাথে এসে হাজির হয় চাটুজ্জেদের রকে। সবাই বসে কিছুক্ষণ কথাবার্তা বলার পর প্যালা বলে ওঠে, টেনিদা, ওই সকালবেলায় যেখানটায় আমরা কথা বলতে বলতে থেমে গিয়েছিলাম না, মানে ওই যে বিপাকের পরবর্তী যে পর্যায়টা সম্বন্ধে কথা হবার কথা ছিল সেইটা, মানে ইয়ে প্যালাকে মাঝপথে থামিয়ে দিয়ে টেনিদা বলে, you shut up you ক্যাড়াবাড়াস্কা, তুমি এক এক করে বলবে আর আমরা শুনবো না? মানে তুমি কি টোলের পণ্ডিত মশাই ভাবছো নিজেকে? হ্যাঁ, তুমি কি জানো এগুলো আসলে টেনিদার কাছে রাইস অ্যান্ড ওয়াটার? মাঝখান থেকে ফুটকাটে হাবুল, মানে ওই লিখে জল ভাত। আরে হাবুল, তুই না সত্যি ছেলে মানুষ রয়ে গেলি চিরকাল। এই যে প্যালা, হাবুলের সাথে মিশে মিশে তুমিও কিছু শেখো। আসলে এইসব জিনিসগুলো আমার জানা, বুঝেছো? কতবার করে বলবো তোমাকে আমি, হ্যাঁ? শুধু মাঝে মধ্যে ক্যাবলাকে দিয়ে বিষয়গুলো একটু ঝালিয়ে নিই, যাতে তোরা বিষয়টা শিখতে পারিস, বুঝলে? আর এখনো যদি কিছু শুনতে হয় সেটা আমাদেরকে বলবে ক্যাবলা, তুমি মোটেও নয়, ঠিক আছে? আর তুমি শোনো কিভাবে কথা বলতে হয়। ক্যাবলা, পরবর্তী অংশটা তুই বলতো একটু শুনি। ক্যাবলা একটু হেসে বলতে শুরু করে, কার্বোহাইড্রেটের দু ধরনের বিপাক, মানে উপচিতিমূলক বিপাক এবং অপচিতিমূলক বিপাক, উভয়ই দেখা যায়। প্রথমে আমরা কার্বোহাইড্রেটের উপচিতিমূলক বিপাক সম্বন্ধে জেনে নিই, ঠিক আছে? দেখো, নাম থেকেই বোঝা যাচ্ছে যে নতুন কিছু তৈরি হচ্ছে এখানে। তাহলে কি তৈরি হচ্ছে না, গ্লুকোজ বা গ্লাইকোজেন তৈরি হচ্ছে। আর কি পদার্থ তৈরি হচ্ছে তার উপর নির্ভর করে আবার কার্বোহাইড্রেটের উপচিতিমূলক বিপাক দু ধরনের হয়, এক গ্লাইকোজেনেসিস এবং দুই গ্লুকোনিওজেনেসিস। প্রথমে আমরা গ্লাইকোজেনেসিস সম্পর্কে জানব, ঠিক আছে? দেখো, নাম থেকেই বোঝা যাচ্ছে গ্লাইকো মানে যেটা গ্লাইকোজেনের সাথে জড়িত, আর জেনেসিস, এই জেনেসিস কথাটার মানেই হলো তৈরি হওয়া বা উৎপন্ন হওয়া। মানে যে পর্যায়ক্রমিক রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হয় তাকে গ্লাইকোজেনেসিস বলা হয়। গ্লাইকোজেন আমাদের শরীরে কোথায় থাকে না, যকৃৎ এবং পেশিতে। তাই এই বিক্রিয়াটাও যকৃৎ ও পেশিতে ঘটতে দেখা যায়। এবার জানতে হবে কখন ঘটে এই বিক্রিয়াটা, মানে যখন তখন তো আর এই বিক্রিয়া শরীরে ঘটতে পারে না। একটা নির্দিষ্ট সময়ে, মানে যখন রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তখন গ্লাইকোজেনেসিস সংঘটিত হয়। রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে সেই অবস্থাকে বলা হয় হাইপার গ্লাইসেমিয়া। তখন গ্লুকোজের মাত্রাটাকে স্বাভাবিক রাখার জন্য এই বিক্রিয়াটা সংঘটিত হয়, আর এই বিক্রিয়ায় ইনসুলিন হরমোন কিন্তু সাহায্য করে। তাহলে এবার বলছি কিভাবে এই গ্লাইকোজেনেসিস বিক্রিয়া সম্পন্ন হয়।
প্রথমে গ্লুকোজের থেকে গ্লুকোজ সিক্স ফসফেট তৈরি হয়, আর এতে সাহায্য করে গ্লুকোকাইনেজ বা হেক্সোকাইনেজ নামে একটা উৎসেচক। তার সাথে লাগে এক অণু ফসফরাস। তাহলে এখানে ফসফরাস কোথা থেকে আসবে? না এটিপি থেকে। এটিপি এক অণু ফসফরাস দিয়ে নিজে এডিপিতে পরিণত হবে। এর পরের ধাপে গ্লুকোজ সিক্স ফসফেট থেকে গ্লুকোজ ওয়ান ফসফেট তৈরি হয় এবং ফসফোগ্লুকোমিউটেজ এতে সাহায্য করে। এই ধাপটিতে যে বিক্রিয়াটা হয় সেটা কিন্তু উভয়মুখী বিক্রিয়া, মানে প্রয়োজন পড়লে গ্লুকোজ ওয়ান ফসফেট থেকে গ্লুকোজ সিক্স ফসফেটও তৈরি হতে পারে। এর পরের ধাপে গ্লুকোজ ওয়ান ফসফেট থেকে ইউরিডিন ডাইফসফেট গ্লুকোজ পাইরোফসফোরাইলেজ উৎসেচকের সাহায্যে ইউরিডিন ট্রাইফসফেট যুক্ত হয়ে ইউরিডিন ডাইফসফেট গ্লুকোজ বা ইউডিপি গ্লুকোজ তৈরি হয়, সাথে এক অণু অজৈব পাইরোফসফেট তৈরি হয়। এটিও একটি উভয়মুখী বিক্রিয়া। এর পরের ধাপে ইউডিপি গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হয়, কিন্তু কিভাবে? না, আগের থেকে তৈরি হয়ে থাকা গ্লাইকোজেনের অবিজারণধর্মী প্রান্তে, মানে আগের গ্লাইকোজেনের চার নম্বর কার্বনের হাইড্রক্সিল গ্রুপের সাথে নিজের জায়গা পরিবর্তন করে গ্লুকোজের অণুটা যুক্ত হয়ে যায় আলফা এক চার গ্লাইকোসাইডিক বন্ধনীর মাধ্যমে, এবং এর ফলে কি হয়? এর ফলে ইউডিপিটা মুক্ত হয়ে যায়। এইভাবে ধীরে ধীরে আলফা এক চার বন্ধনীর সংখ্যা বাড়তে থাকে এবং গ্লাইকোজেনের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। এই বিক্রিয়াটিতে যেমন গ্লাইকোজেন সিনথেটেজ এনজাইম সাহায্য করে, তেমনি যে ব্রাঞ্চিং এনজাইম থাকে সেটা গ্লাইকোজেনের আলফা এক ছয় বন্ধনীর ওপর কাজ করে গ্লাইকোজেনের ব্রাঞ্চিং পয়েন্ট বাড়াতে সাহায্য করে। আর এই ধাপে যে ইউডিপিটা মুক্ত হয় সেটা আবার এটিপির সাথে যুক্ত হয়ে গিয়ে ইউটিপি গঠন করে ও পুনরায় এই বিক্রিয়ায় ব্যবহৃত হয়। এইভাবে গ্লাইকোজেনেসিস বিক্রিয়াটি সম্পূর্ণ হয়। ক্যাবলা থামতেই টেনিদা বলে, দেখলি ওরাংওটাং প্যালারাম দি গ্রেট, কাকে বলে সুন্দর করে বোঝানো। তোর কথা কিছুক্ষণ পর তো শুনতেই ইচ্ছে করে না, কিন্তু ক্যাবলা বলে গেলে পুরোটা খুব সুন্দর একটা রিদিমে বলে যায়। এর কারণ হচ্ছে ও কার শিষ্যত্ব নিয়েছে সেটা একবার দেখ। আবার ফুটকাটে হাবুল, তোমার মানে এই হইলে গিয়া টেনি শর্মার, যে কিনা জ্ঞানের অখণ্ড একখান ভান্ডার। তার টেনিদার এত তোষামোদ করে হাবুলচন্দ্র আজকে কতটা শিখতে পেরেছে সেটা আমরা জানি না, কিন্তু ক্যাবলার দৌলতে আমরা খুব সুন্দরভাবে শিখে নিয়েছি গ্লাইকোজেনেসিস সম্বন্ধে সবটা, কি তাই তো? আজ তাহলে এখানেই শেষ করছি। পরের পর্বে দেখা হচ্ছে Nutrition এর অন্য একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে। তোমরাও সঙ্গে থেকো কিন্তু। মনে রেখো, কার্বোহাইড্রেটের উপচিতিমূলক বিপাক দু ধরনের হয়, গ্লাইকোজেনেসিস এবং গ্লুকোনিওজেনেসিস।
যে পর্যায়ক্রমিক রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হয় তাকে গ্লাইকোজেনেসিস বলা হয়। রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে সেই অবস্থাকে হাইপারগ্লাইসেমিয়া বলা হয়। গ্লাইকোজেনেসিসে অংশগ্রহণকারী হরমোনটি হল ইনসুলিন। যকৃৎ ও পেশিতে গ্লাইকোজেনেসিস সংঘটিত হয়।